এবারে মানবতার অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করল ব্রাজিলিয়ান ফুটবল দলের সদ্য ডাক পাওয়া ফুটবলার আলেক্সান্দ্রো রিবাইরো। বিশ্বকাপের বাছাই পর্বে ইতিমধ্যে কার্লো আনচেলত্তির নেতৃত্বে ব্রাজিলিয়ান ফুটবল দলে ডাক পেয়েছেন আলেক্সান্দ্রো রিবাইরো। ইতিমধ্যে অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে একটি ম্যাচও খেলে ফেলেছেন আলেক্সান্দ্রো। প্রথমবারের মতন ব্রাজিলিয়ান ফুটবল টিমে জায়গা পাওয়াতে আনন্দ এবং খুশিটুকু ভাগ করে নিতে নিজ গ্রামের হত দরিদ্র মানুষদের পাশে দাঁড়িয়েছেন আলেক্সান্দ্রো রিবাইরো। ব্রাজিলিয়ান প্রথম কোনো ফুটবলার হিসেবে এমন দৃষ্টান্ত স্থাপন করল আলেক্সান্দ্রো রিবাইরো। রিবাইরোর প্রত্যন্ত অঞ্চল, যেখানে শুধুমাত্র হতদরিদ্ররাই বসবাস করে, অভাব অনটনে অভাব এবং অনটনে কাটে তাদের দিন, যার কারণে এই হতদরিদ্র এবং অভাবগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন আলেক্সান্দ্রো রিবাইরো। ব্রাজিলিয়ান এই ফুটবলার মাঠের পারফরমেন্সে যেমন ভক্তদের মুখে হাসি ফুটিয়েছে আলেক্সান্দ্রো রিবাইরো, ঠিক তেমনই হতদরিদ্রদের পাশে দাঁড়িয়েও তাদের মুখে হাসি ফুটাইছেন আলেক্সান্দ্রো। ট্রাক ভর্তি খাদ্য নিয়ে অবশ্য তাদের পাশে দাঁড়িয়েছেন আলেক্সান্দ্রো, যেখানে তাদের হাসি খুশি মেজাজে দেখা যাচ্ছে আলেক্সান্দ্রোর এমন হতদরিদ্রর পাশে দাঁড়ানোর জন্য। এবং হাস্যোজ্জ্বল মুখে দেখা যায় ব্রাজিলিয়ান এই সুপারস্টারকেও। সকলের সাথে বেশ হাসি খুশি মেজাজে ছিলেন আলেক্সান্দ্রো রিবেরো। আলেক্সান্দ্রো রিবেরো তিনি হতদরিদ্রের পাশে দাঁড়ানোর জন্য ব্রাজিলিয়ান ফুটবলারদের প্রতি আরো ভালোবাসা একটু বেশি বেড়ে যায়, কেননা ব্রাজিলিয়ান ফুটবলাররা যেমনভাবে হতদরিদ্রের পাশে দাঁড়িয়েছেন এমনভাবে আর দাঁড়ায়নি কোনো ফুটবলাররা। তবে বিশেষ করে আলেক্সান্দ্রো রিবেরোর প্রতি ভালোবাসা আরও একটি বেড়ে যায় যখন হতদরিদ্রদের পাশে দাঁড়ায় ব্রাজিলিয়ান কোনো ফুটবলার। ব্রাজিলের প্রতি এমনিতেই সকলের ভালোবাসা একটু বেশি, তবে ভালোবাসাটা আরও সকলের বেড়ে যায় যখন এমন দৃষ্টান্ত স্থাপন করে ব্রাজিলিয়ান ফুটবলাররা। শত শত হতদরিদ্রদের পাশে দাঁড়াতে দেখা গেছে আলেক্সান্দ্রো রিবাইরোকে। ট্রাক ভর্তি মালামাল এবং খাদ্য সামগ্রী নিয়ে হতদরিদ্রদের পাশে দাঁড়িয়েছেন এই ফুটবলার।